নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল অর্থাৎ 1431 বঙ্গাব্দের বাসন্তী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, মায়ের কিসে আগমন এবং কিসে গমন এবং তার ফলাফলই বা কী হবে। এছাড়াও থাকছে বাসন্তী পূজার ইতিহাস এবং বাসন্তী পূজার দিনগুলির মধ্যে কোন দিনটি সবচেয়ে শুভ এবং এই দিন বাসন্তী পুজো করলে কী ফল লাভ হয়। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আলপনা দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওর জন্য। বাসন্তী পূজা হলো আদি দুর্গাপূজা। এই পূজাতে সমস্ত রীতিনীতি বা নিয়মকানুন সব কিছুই দুর্গাপূজার মতোই পালন করা হয়। মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে বাসন্তী পূজার উল্লেখ রয়েছে। এই উপাখ্যান অনুযায়ী সত্যযুগে রাজা সুরথ চন্দ্রবংশে জন্মগ্রহণ করেছিলেন। তিনি এই পৃথিবীর রাজা হয়েছিলেন, কিন্তু কালবশে তিনি শত্রুদের দ্বারা পরাজিত হয়ে রাজ্য থেকে বিতাড়িত হয়ে মনের দুঃখে এক গভীর বনে প্রবেশ করেন। সেই গভীর বনে মেধসমুনির আশ্রমে আশ্রয় গ্রহণ করেছিলেন রাজা সুরথ। আশ্রমে থেকে মুকুটহীন রাজা সুরথ মনে মনে চিন্তা করতে লাগলেন কিভাবে হারানো রাজ্য আবার ফিরে পাওয়া যায়। চিন্তিত রাজা সুরথ একদিন বনের মধ্যে পথ চলতে চলতে সমাধি নামে এক বৈশ্যের সঙ্গে মিলিত হয়েছিলেন। সেই বৈশ্য নিজের ছেলে এবং আত্মীয়দের চক্রান্তে বাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন। কিন্তু সেই বৈশ্য সবসময় ছেলে এবং পরিবার পরিজনদের কথা ভেবে কষ্ট পেতেন। রাজা সুরথ বৈশ্যকে জিজ্ঞাসা করেন, পুত্র ও আত্মীয়েরা ধনলোভে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, তাদের প্রতি আপনার মন থেকে এখনও কেন স্নেহের উদ্রেক হচ্ছে? বৈশ্য উত্তরে বলেন, হে রাজন, আমিও বুঝি না কেন ধনলোভী পুত্র আর আত্মীয়দের জন্য আমার মন স্নেহাসক্ত হচ্ছে। এরপর রাজা সুরথ এবং সমাধি উভয়ে শান্তিলাভের আশায় মেধসমুনির কাছে এসে বিনীতভাবে জিজ্ঞাসা করেন, আমি ও সমাধি উভয়েই ধনলোভে নিষ্ঠুর স্বজনগণ ও ভৃত্যগণ কর্তৃক বিতাড়িত হয়েও আমাদের মন তাদের প্রতি স্নেহাসক্ত হচ্ছে কেন? এর কারণ কি? আমাদের শক্তি লাভের পথ কী? তখন মেধসমুনি তাদের কাছে জগতের সব বিষয়ের অসারতা সম্বন্ধে উপদেশ দেন এবং দেবী আদ্যাশক্তির শরণাপন্ন হওয়ার নির্দেশ দেন। মেধসমুনির উপদেশে রাজা সুরথ ও সমাধি বনের মধ্যে অবস্থিত নদীর তীরে শ্রী শ্রী চণ্ডীস্বরূপা দুর্গাদেবীর মৃন্ময়ী প্রতিমা গড়ে 3 বছর উপবাস থেকে পূজা সাঙ্গ করলে দেবী দুর্গা চণ্ডিকা সন্তুষ্ট হয়ে তাঁদের বর প্রদান করেন।
ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে রাজা সুরথ ও বৈশ্য সমাধি নদীর তীরবর্তী মেধসমুনির আশ্রমে বসন্তকালে শ্রী শ্রী দুর্গাপূজা সমাপন করে দেবীর প্রতিমা নদীগর্ভে বিসর্জন দিয়েছিলেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয় এবং প্রচলিত হয়। এখন বলবো 2024 সাল অর্থাৎ 1431 বঙ্গাব্দের বাসন্তী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ 2024 সাল বা 1431 বঙ্গাব্দে বাসন্তী পূজার মহাষষ্ঠী শুরু হবে 13ই এপ্রিল 2024, 30শে চৈত্র 1431 শনিবার দুপুর 12টা 4 মিনিটে এবং মহাষষ্ঠী তিথি শেষ হবে 14ই এপ্রিল 2024 পয়লা বৈশাখ 1431 রবিবার দুপুর 11টা 43 মিনিটে। মহাসপ্তমী তিথি শুরু হবে 14ই এপ্রিল 2024 পয়লা বৈশাখ 1431 রবিবার দুপুর 11টা 43 মিনিট থেকে এবং মহাসপ্তমী তিথি শেষ হবে 15ই এপ্রিল 2024 দোসরা বৈশাখ 1431 সোমবার দুপুর 12টা 11 মিনিটে। মহাঅষ্টমী তিথি শুরু হবে 15ই এপ্রিল 2024 দোসরা বৈশাখ 1431 সোমবার দুপুর 12টা 11 মিনিটে এবং মহা অষ্টমী তিথি শেষ হবে 16ই এপ্রিল 2024 তেসরা বৈশাখ 1431 মঙ্গলবার দুপুর 1টা 23 মিনিটে। সন্ধি পূজা শুরু হবে 16ই এপ্রিল 2024 তেসরা বৈশাখ 1431 মঙ্গলবার দুপুর 12টা 59 মিনিটে এবং সন্ধি পূজার সময় থাকছে এই দিন দুপুর 1টা 47 মিনিট পর্যন্ত। মহানবমী তিথি শুরু হবে 16ই এপ্রিল 2024 তেসরা বৈশাখ 1431 মঙ্গলবার দুপুর 1টা 23 মিনিট থেকে এবং মহানবমী তিথি শেষ হবে 17ই এপ্রিল 2024 চৌঠা বৈশাখ 1431 বুধবার বিকাল 3টে 14 মিনিট পর্যন্ত। মহাদশমী তিথি শুরু হবে 17ই এপ্রিল 2024 চৌঠা বৈশাখ 1431 বুধবার বিকেল 3টে 14 মিনিট থেকে এবং মহাদশমী তিথি শেষ হবে 18ই এপ্রিল 2024 5ই বৈশাখ 1431 বৃহস্পতিবার বিকেল 5টা 31 মিনিটে। 2024 সাল অর্থাৎ 1431 বঙ্গাব্দের বাসন্তী পূজায় মায়ের আগমন হবে গজে, ফলাফল শস্যপূর্ণ বসুন্ধরা এবং মা গমন করবেন নৌকায়, ফলাফল হলো শস্যবৃদ্ধি এবং জলবৃদ্ধি।
এখন বলবো বাসন্তী পুজোয় কোন তিথি খুব শুভ এবং এই দিন পুজো করলে কি ফল মেলে। বাসন্তী পুজোর অষ্টমী তিথি বিশেষ শুভ। শুভ ফল লাভের জন্য অত্যন্ত উপযুক্ত এই তিথি। যারা নিয়ম মেনে এই দিন পুজোর সমস্ত কাজ করেন তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। জীবনে উন্নতি লাভের জন্য এবং জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর করার জন্য এই দিন পুজো করলে সারা বছর তার শুভ ফল মেলে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।